আমি যদি কখনো হারিয়ে যাই, হয়তো আমায় কেউ খুঁজবে না, হয়তো কারো বুকটাও ভাঙবে না। যদি আমি ব্যথা পেয়ে কাঁদি, কাঁদবে না আমার জন্যে কেউ, মুছবে না আমার চোখের জল। দেখে নিও, আমি একা একা কেঁদে সব কিছু ছেড়ে চলে যাব। হাজার ডাকলেও আমি আর ফিরব না। দিনটা শুরু কষ্ট দিয়ে, আর সেই কষ্ট কষ্টের জাল বনে, সেই কষ্ট কখনোই কেউ জানবে না। ঘুম চোখে ভরা তোমায় নিয়ে সব স্বপ্ন অগোছালো আর এলোমেলো। ভেঙে গেল সেই সব স্বপ্ন হয়ে আমার জীবনটা বর্ণবিহীন।